আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব লুমনা ট্যাবলেট সম্পর্কে, এটি কি জন্য ব্যবহার হয়, কিভাবে খেতে হয়, আর এর পার্শ্বপ্রতিক্রিয়া কি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক লুমনা ট্যাবলেট কি? লুমনা এক শূন্য মিগি ট্যাবলেটের মূল উপাদান হচ্ছে Montelukast Sodium. এটি একটি অ্যান্টিঅ্যালার্জিক বা অ্যালার্জি প্রতিরোধী ওষুধ। এটি দেহে লিউকোট্রিন নামক রাসায়নিককে ব্লক করে, যা অ্যালার্জি ও শ্বাসকষ্টের কারণ হয়। দুই লুমনা এক শূন্য মিগি ট্যাবলেটের ব্যবহার। এই ওষুধটি সাধারণত নিচের সমস্যাগুলোতে ব্যবহার করা হয়। হাঁপানি, অ্যাস্থমা নিয়ন্ত্রণে, অ্যালার্জিজনিত নাক বন্ধ, হাঁচি বা নাক চুলকানো, ধুলোবালি বা ফুলের রেণু থেকে সৃষ্ট শ্বাসকষ্ট, রাতের বেলা শ্বাস নিতে কষ্ট হওয়া। অনেক সময় ডাক্তার এটি অ্যান্টিহিস্টামিন এর সাথে একসাথে প্রেসক্রাইব করে থাকেন। তিন কিভাবে ব্যবহার করবেন? সাধারণত রাতে ঘুমানোর আগে একটা ট্যাবলেট খেতে বলা হয়। খাওয়ার আগে বা পরে দুভাবে খাওয়া যায়। ডোজ অবশ্যই ডাক্তারের পরামর্শে নির্ধারণ করতে হবে। চার পার্শ্বপ্রতিক্রিয়া, সাইড এফেক্টস। সাধারণত খুব বেশি পার্শ্বপ্রতিক্রিয়া দেখা যায় না, তবে কিছু ক্ষেত্রে হতে পারে। মাথাব্যথা, ঘুম ঘুম ভাব, পেট ব্যথা বা গ্যাস, মুড পরিবর্তন বা বিরক্তি। কোনো গুরুতর সমস্যা দেখা দিলে সঙ্গে সঙ্গে ডাক্তারকে জানান। পাঁচ সাবধানতা, ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ব্যবহার করবেন না। শিশুদের ক্ষেত্রে শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে দিন। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। লুমনা এক শূন্য মিগি ট্যাবলেট অ্যালার্জি ও হাঁপানি নিয়ন্ত্রণে একটি কার্যকর ওষুধ, তবে এটি চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিওর জন্য। ধন্যবাদ।